আর কয়দিন বাহাদুরি করবি, দেখবি তোর মরণের সাথে সাথে এক দুই ঘন্টার ভিতরে তোর লাশটা গোসল হয়ে গেছে, শরীর থেকে দুনিয়ার সব কাপড়গুলো খুলতেছে, মাজার সুতোটা পর্যন্ত বেলেট দিয়া কাটিয়া দেয়, কাটিয়া দিয়া শেষবারের মতো তোরে গোসল করায় নিম পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে জন্মের মতো দিবে গোসল করাইয়া। মৃত্যু ব্যক্তি ডাক দিয়া কয়, আজ বুঝি দিবা গো আমার জনমের বিদায়, আজ বুঝি দিবা গো আমার জনমের বিদায়। যুবক রে, তোদের হাতে ধরি দেখ একটু চোখে পানি আনতে পারিস কিনা।